আসসালামু আলাইকুম, আমি Dilara's Kitchen থেকে বলছি। আজ রান্না করব টক ঝাল মিষ্টি আমের খাট্টা। প্রথমে আমি পানি গরম দিলাম, এই যে আদা পাতিলে পাতিলে আদা পাতিলা পানি দিয়েছি, তারপরে হলুদ, একটু মরিচ গুঁড়া দিয়েছি, তারপর একটু 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে একটু পানিটা বলক আনলাম। এলে দুটা আম আমি নিয়েছি, এই যে এখানে দুটা আম আমি পানি বলক আসার পরে এই যে হলুদ মরিচ দেওয়ার পরে আমি এই পানিটা দিয়ে বলক নিয়ে আসলাম। এখন আমি চিনি দিতেছি 3 টেবিল চা চামচ। আমটা একটু টক মিষ্টি, টক বেশি টক দেখে দিতে হবে, এই জন্য একটু আমি একটু মিষ্টিটা একটু দিয়েছি, চিনির পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এখন বলক আসার পর সিদ্ধ হওয়ার পরে এখন আমি একটু ফোড়ন দেব, পেঁয়াজ, রসুন, পেঁয়াজটা একটু গরম হলে এবং রসুনটা একটু গরম হলে আমি এখানে সাদা সরিষাটা দিয়ে দেব। সরিষাটা একটু গরম হলে, ফোড়নটা গরম হলে আমি বাস আম ডালটা ঢেলে দেব। আর একটু বলক হবে, এখানে একটু বলক দেব আমি। এখানে কিছুক্ষণ আর একটু বলক দিতে হবে। বলক দেওয়ার পরে ভাত দিয়ে খুব খাবেন, খুব মজা লাগে যে। পরে আমি 5-6টা কাঁচামরিচ দিয়ে দেব। এটা খেতে কিন্তু খুব, এটা আপনাদেরকে পরিবেশন করে দেখালাম, দেখবেন খাবেন, খুব ভালো লাগবে। এই গরমে দিয়ে খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।